নমস্কার, আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে মেনোপজ। মহিলাদের যখন মাসিক শুরু হয় সেটাকে বলে মিনার্ক, আর যখন শেষ হয় তখন সেটাকে বলে মেনোপজ। পরবর্তী ক্ষেত্রে আমরা কোনোদিন হয়তো বা মিনার্ক নিয়ে করবো, মেনস্ট্রুয়াল সাইকেল নিয়ে করবো, অতিরিক্ত নিয়ে করবো। যাই হোক, আজকে যে বিষয়টা নিয়ে বলবো সেটা হলো মেনোপজ। মেনোপজ হচ্ছে বললাম যে একটা নির্দিষ্ট টাইমের পরে, এটা দেশের উপরে, ক্লাইমেটের উপরে নির্ভর করে যে আমাদের দেশে চল্লিশ পঁয়তাল্লিশের মধ্যেই কিন্তু এই মেনোপজটা হয়ে যায়, অর্থাৎ মেন্সটা শেষ হয়ে যায়। এবং এই যে মেনস্ট্রুয়েশন শেষ হয়ে যাচ্ছে মানেই এর কিন্তু হরমোন, অর্থাৎ তার যে হরমোন, যে মহিলা হরমোনটা সিক্রেশন হচ্ছে না, তার প্রেক্ষিতে কিন্তু তার কিন্তু অনেক সময় আর্থ্রাইটিস হতে পারে, নানা রকম গাঁটের সমস্যা হতে পারে। এবং এই ক্ষেত্রে একটা বলি যে কোনো মহিলা হার্ট অ্যাটাক হয় না ডিউরিং মেনস্ট্রুয়েশন, মেনস্ট্রুয়েশনের সময় কিন্তু হার্ট অ্যাটাক হয় না। আফটার মেনস্ট্রুয়েশন অর্থাৎ মেনোপজ যখন হয়ে গেল তারপরে কিন্তু হার্টের রোগের সম্ভাবনা থাকে এবং নানা রকম আর্থ্রাইটিক প্রবলেম শুরু হয় এবং মানসিক সমস্যাটা তৈরি হয় যখন তার মেনোপজ হয়ে যায়, বলে আমার যৌবন থাকবে না, আমি বুড়ি হয়ে যাব। আমরা যৌবনকে কিন্তু সবসময় হারাতে চাই না। এবং অনেক সময় যৌন ক্ষমতা থাকবে না, আমি স্বামীকে খুশি করতে পারবো না, আমার জৌলুস কমে যাবে, এই ভাবনা থেকে তিনি মানসিকভাবে ভেঙে পড়েন, মাথার যন্ত্রণা শুরু হয়, অনেক সময় হট ফ্লাশেস হয়, অনেক সময় ঘুম হয় না এবং তার সঙ্গে তার অজীর্ণ থেকে শুরু করে তার অনেক সময় নানা দুর্বলতার প্রকাশ পায়। কিন্তু এক্ষেত্রে বলবো ভয় পাবেন না, এটা জীবনের স্বাভাবিক প্রক্রিয়া, জীবনকে সহজ করে নিতে হবে এবং অবশ্যই এর জন্য হোমিওপ্যাথি চিকিৎসা আছে। যারা একটু সচ্ছল পরিবারে, আমি যেহেতু এখন কলকাতায় পেশেন্ট বা দেখি এবং আমার কাছে আমি বোম্বে দিল্লি থেকেও অনেক পেশেন্ট পেয়েছি যারা সচ্ছল পরিবারে, তারা আবার আগ বাড়িয়ে হরমোন থেরাপি করে। আমি বলি খোদার উপরে খোদকারি করা চলবে না, তার কারণ এই হরমোন থেরাপির পরিণাম অনেক ক্ষেত্রেই সেভেন্টি পার্সেন্ট টু এইট্টি পার্সেন্টের ক্ষেত্রেই তারা ভবিষ্যতে ক্যান্সার আক্রান্ত হন। হরমোন দিয়ে তাকে নতুনভাবে সচল করতে গিয়ে তার সেই জীবনের স্বাভাবিক প্রক্রিয়াগুলো নষ্ট হয়ে তার কিন্তু ক্যান্সার হওয়ার সম্ভাবনা বেড়ে যাচ্ছে। তাই আপনি আপনার সাময়িক আনন্দের জন্য পরবর্তীকালে নিরানন্দ না হয় সেই ভাবনা থেকেই আজকে ভিডিও করা। মেনোপজ ভয় পাবেন না, আমাদের হোমিওপ্যাথি ওষুধ নির্দিষ্ট লক্ষণ অনুযায়ী এবং আপনার সমস্যা, এবং আবার এক্ষেত্রে বলবো যে আফটার মেনোপজ যদি মেনস্ট্রুয়েশন শুরু হয়, that is very dangerous, that is a symptoms of a cancer. এ বিষয়ে দেরি না করে ক্যান্সার মার্কার করে হোমিওপ্যাথি চিকিৎসা নিলে আপনি দীর্ঘ জীবন ভালো থাকবেন, ক্যান্সারের হাত থেকে রক্ষা পাবেন। এবং এই সচেতনতা করার জন্যই, সচেতন করার জন্যই আজকে আমাদের ভিডিও। যাই হোক, আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন। সবশেষে বলি আপনারা ভালো থাকুন, অপরকে ভালো থাকতে সাহায্য করুন। নমস্কার।